প্রভাত বন্ধুরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আমি। আজ আমি যাচ্ছি বর্ধমান জেলার মঙ্গলকোট থানার অন্তর্গত ক্ষীরগ্রামে। সেখানে রয়েছে সতীপীঠ যোগাদ্যা। এর আগেও সেই যোগাদ্যায় গিয়েছি। কীভাবে যাবেন, কখন যাবেন সমস্তটাই বলা আছে সেই ভিডিওতে। সেই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওতে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আজ সেখানে আছে মহাপূজা। মা যোগাদ্যা সারা বছরই থাকেন ক্ষীরদিঘির জলে। আজ সেখান থেকে তোলা হয়, বছরের নির্দিষ্ট কয়েকটি দিনে সেখান থেকে তোলা হয়। তার মধ্যে আজকে একটি। আজ সেখানে রয়েছে মহাপূজা। সেই পুজো উপলক্ষে আমরা যাচ্ছি সেখানে। কীভাবে আজকের দিনটা সেখানে উদযাপিত হয় তা দেখতে এবং সমগ্র অনুষ্ঠানটি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবার আমি এই মন্দিরে যাচ্ছি বাইকে। গ্রামের ভেতর দিয়ে পাকা রাস্তা, গাছপালায় ঘেরা সুন্দর পরিবেশ। যোগাদ্যা মায়ের এই পুজোকে কেন্দ্র করে আজ এখানে বসেছে এক বিরাট মেলা। রাস্তার দুপাশ দিয়ে অসংখ্য দোকান, বড় বড় খাবারের দোকানও রয়েছে। এই মেলা চলবে প্রায় 10 দিন। আজ এই পুজো উপলক্ষে বহু দূর দূরান্ত থেকে মানুষ এসেছেন এই মন্দিরে। এই যে বড় জলাশয় দেখতে পাচ্ছেন, এটি ক্ষীরদিঘি। এই ক্ষীরদিঘির জলেই নিমজ্জিত রয়েছে মা যোগাদ্যা। এই যে মন্দিরটি দেখা যাচ্ছে, এই মন্দিরের আজ গেটটি পুরোপুরি খোলা। সারা বছরই প্রায় মন্দিরের দরজা বন্ধ থাকে। এই মন্দিরের জলের মধ্যেই নিমজ্জিত থাকেন মা যোগাদ্যা। বছরে 6 দিন এই মন্দির থেকে উঠে আসেন মা যোগাদ্যা, যার মধ্যে মাত্র 2 দিন অর্থাৎ 31শে বৈশাখ ও চৌঠা জ্যৈষ্ঠ সকলে মায়ের দর্শন পান। 31শে জ্যৈষ্ঠ ভোরবেলা এই মন্দির থেকে মাকে তোলা হয়। দেখুন, তুলে নিয়ে আসা হচ্ছে। এনে পাশেই রয়েছে উত্থান মন্দির, সেই মন্দিরে মাকে রাখা হয়। সারাদিন রেখে সেখানে পূজাপাঠ চলে এবং গভীর রাতে আবার ক্ষীরদিঘির জলে নিমজ্জিত করা হয়।
মহিরাবণ কর্তৃক রাম ও লক্ষ্মণ পাতালে অপহৃত হলে হনুমান মহিরাবণের আরাধ্য দেবী ভদ্রকালীর শরণাপন্ন হন এবং দেবীর পরামর্শ মতো সুকৌশলে মহিরাবণ বধ করেন। কীর্তিবাসী রামায়ণে তার উল্লেখ আছে। হনুমান সুড়ঙ্গ পথে মহিরাবণের পূজিতা ভদ্রকালী তথা পরবর্তীতে যোগাদ্যাকে ক্ষীরগ্রামে মাথায় করে এনে প্রতিষ্ঠা করেছিলেন। এই ক্ষীরগ্রামেই সতীর ডান পায়ের অঙ্গুষ্ঠ পতিত হয়েছিল। ক্ষীরদিঘি থেকে স্নান করে ভক্তরা আসছেন মন্দিরে ডন্ডি কেটে। দূর দূরান্ত থেকে প্রচুর ভক্ত এসেছেন মায়ের দর্শন পেতে এবং পুজো দেওয়ার জন্য। সকাল থেকেই রয়েছে লম্বা লাইন। মায়ের এই কোষ্ঠী পাথরের শিলামূর্তিটি নিজের হাতে নির্মাণ করেন পূর্ব বর্ধমান জেলার দাইহাটের বিখ্যাত শিল্পী নবীন ভাস্কর। তবে জনশ্রুতি আছে যে স্বয়ং আদ্যাশক্তি মহামায়া রূপিণী মা যোগাদ্যা নিজেই ছোট বালিকার ছদ্মবেশে তার মূর্তি গড়িয়ে নিয়েছিলেন নবীন ভাস্করকে দিয়ে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মন্দিরে ভক্তের ঢল নেমেছে। পুজো দেওয়ার জন্য রয়েছে প্রচুর ভিড় এবং মন্দিরের সামনেই রয়েছে পুজোর ডালার দোকান। সেখান থেকে কিনে নিয়ে আপনারা পুজো দিতে পারবেন। আপনারা যারা এই মন্দিরে মায়ের এই মহাপুজোর সময় আসতে চাইছেন তাদের বলবো আপনারা খুব সকাল করে আসবেন, তাহলে ভিড় অনেকটাই এড়াতে পারবেন। ক্ষীরদিঘি সংস্কারের সময় যে বিগ্রহটি পাওয়া যায় তা এই মন্দিরে প্রতিষ্ঠিত। সারা বছরই এখানে পুজো পাঠ হয়। আপনারা এখানে এসে সবসময় পুজো দিতে পারবেন। আজ এই বিশেষ দিনে এই মন্দিরও সেজে উঠেছে, রয়েছে প্রচুর ভক্তের ভিড়। মা নতুন সাজসজ্জায় সেজেছে। এই মন্দিরে এখনও পশু বলির প্রচলন রয়েছে। শোনা যায় যে একসময় এখানে নরবলি হতো। এই মন্দিরে এখনও যারা আসেননি তাদের বলবো বছরের যে কোনো সময় আপনারা চলে আসুন এই মন্দিরে মায়ের অপরূপ রূপ দর্শন করতে। এই মন্দিরে দুপুরে ভোগ প্রসাদেরও ব্যবস্থা আছে। কীভাবে আসবেন, কখন আসবেন, ভোগ প্রসাদ কীভাবে সংগ্রহ করবেন, সমস্ত ডিটেলস পেয়ে যাবেন আমার অপর একটি ভিডিওতে। সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, দেখে নেবেন।
বিভিন্ন ভক্তরা এখানে এসে এইভাবে ব্রাহ্মণ দিয়ে পুজো করছেন এবং তারা পশু বলি দিচ্ছেন, কিন্তু মন্দিরের ভেতরে নয়, মন্দিরের বাইরে বিস্তীর্ণ জায়গা রয়েছে, সেখানে দেওয়া হচ্ছে বলি। আজ উত্থান মন্দিরের সামনে হবে মহিষ বলি, সেটি হবে দুপুরবেলা প্রায় 4টে নাগাদ। ক্ষীরদিঘির পাশে এই মন্দিরের অনতিদূরেই রয়েছে মায়ের আদি মন্দির। এই মন্দির দেখে আমি এখন যাব মায়ের আদি মন্দির দেখতে, চলুন যাই। এটি মায়ের আদি মন্দির। মূল গর্ভগৃহে মায়ের কোনো বিগ্রহ নেই। বেদির মধ্যেই রয়েছে সুড়ঙ্গ। গর্ভগৃহের পাশে মায়ের শয়নকক্ষ বর্তমান। মন্দির সংলগ্ন একটি নাট মন্দির, অন্যদিকে ভোগের জন্য রয়েছে রন্ধনশালা। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন প্রাচীর দিয়ে ঘেরা এই মন্দির প্রাঙ্গণ। অনেকটাই জায়গা এখানে। মন্দিরটাও খুব সুন্দর দেখতে। মন্দিরের ভেতরে গর্ভগৃহের মধ্যে রয়েছে সুন্দর কারুকার্যপূর্ণ এই ছাদটি, কাঁচ দিয়ে তৈরি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আর এখানেই রয়েছে মায়ের রত্নবেদী, এই সেই বেদি। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিকে প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা আমার এই ভিডিও আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।